আ মিলিক পেলো ধরেন একখান ভোট তাও সো রান্না করোনা ক্যান্সেল হয়ে গেল হ্যাঁ তো সিট বেতুদ বিমপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল এটা তো পুরাই লল জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনে তত শতাংশ সিট তার দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে চাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্স এ ছোট দলের একটা ভয়েস আছে তাই তো ভালোই তাই না পশ্চিমে অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিসি আমরা আছে তো আনিসি আনি নি পশ্চিমে এল কিউ কেউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশে তো লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নেবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হতে পারে না হ্যাঁ

আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো প্যাটার্ন দেখতে পাবেন কিন্তু তারপরে দাবি তুলেছে কে জাতীয় পার্টির জিএম কাদের বুঝছাও দুই মাল লাইট এসে গেলো বুঝছাও আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল আবার কইছিল কোয়া যাবে না কি করে দিছে ইন্ডিয়া তারপরে কে শর্মনাই আপনি কি একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন জামাতের ভাইটার্ন দেখবে যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না তাও কয়া দিই আর কি এটা মানসিক মনে করে আমি কিন্তু তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছেন শর্মনায়ের ভাইরা মাইন করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কইছি জানে তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে কথা চালু আছে কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই তাইলে আপনারা দাজ নেতি করছলে আমরা সবালখয়া উঠেননি বুঝছো আসলে সাংখনোপতিক নির্বাচন এটাই তো যে ইন্ডিয়ান এজেন্ডা তাইলে ইন্ডিয়া কেন সাংখনোপতিক নির্বাচন প্রমোট করছে এর ইন্টারেস্টিং আলাদ আসেনছে আলাদটা দেখি ভারত বাংলাদেশ এখন দুইটা জিনিস চায় ও তো তালুক ধরেই গেছে এন্ড দুইটা জিনিস চায় এক বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আমলিক যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কুড়ায় না এই দুইটা উদ্দেশ্যে সফল করবে সাংখনোপতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এরে কিন্তু ভয়ানক একটা দাবি করেছে যা মানে তো বুঝেও না যে এই দাবিতে কি হয়ে যাবে আসেন আমরা দেখি কিভাবে ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি হ্যাঁ বিপ্লব হয়নি তো ধরে নেন এটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আর এটা নির্বাচনের মধ্যে যাইতেছি না আমলিক বিএনপি উভয়ই নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এমন কি મતদroscগতভাবে বা কৌশলগতভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের জেতার সম্ভাবনা আছে তার উপরে যদি তাদের মাঝে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে তাহলে যে দল জোট গঠন করবে সেই দলের জয় সম্ভাবনা বেশি আরো স্পষ্টভাবে বলতে গেলে উদাহরণ দি একটা বিএনপি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জামাতো যদি একই কাজ করে এককভাবে অন্যদিকে আওয়ামী লীগ যদি তার ছত্র থাকা জাপা এবং অন্যান্য সিবিবি টিবি সব দলগুলোর সাথে জোট গঠন করে তাইলে আওয়ামী নেতৃত্বাধীন জোট বিএনপিকে পরাজিত করে দেবে সম্ভাবনা বেশি এবং সংসদে অধিকাংশ আসন আওয়ামী লীগের জোট নেবে আবার উল্টা দিকে বিএনপি এবং জামাত যদি দু এক সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আবার যতদিন যদি বিএনপি এবং আওয়ামী লীগ নিজ নিজ সম্ভাবনা দলের সাথে জোট গঠন করে বিএনপি জোট গঠন করলো আমলি জোট গঠন করলো তাইলে বিএনপির নেতৃত্বাধীন জোটের আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটকে হারাই দিতে পারে অনেক সম্ভাবনা বেশি কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি আওয়ামী ভোট বেশি সে অ্যান্টি আওয়ামী ভোট পুরাটাই যাবে বিএনপি জোটের কাছে সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাঁধে তাহলে পুরা অ্যান্টি আওয়ামী ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে এইটাই হচ্ছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত সবাই মনে করে যে তিনটা নির্বাচন এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন আমি যা বললাম এগুলো একদম তাই তাই মিলে যাবে আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই কি দেখতে পাই এই তিনটা নির্বাচনে ভোটের প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতেছে যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের চার পাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে উনিশশো সালে আমলে এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল এক শতাংশ যখন ছিয়ানব্বই সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল একাত্তর শতাংশ এবং দুই সালে তা দাঁড়াইলো একাশি শতাংশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশের দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্রে দেখা যায় একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল তার মানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে চায়নি তাই না এই তো হিসাব উনিশশো সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায় ছিয়ানব্বই সালে আওয়ামী এবং জাতীয় পার্টি যৌথভাবে চুয়ান্ন শতাংশ ভোট পায় এবং দুই সালে চার দলীয় জোট মোট সাতচল্লিশ শতাংশ ভোট পায় অবশেষে দুই সালে আওয়ামী লীগ পঁচপান্ন শতাংশেরও বেশি ভোট নিশ্চিত করছিল তো ধরেন এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা এতে কি বলা হয় এ সাফাইটা কি সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যে দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই তাই না আপনি তো প্রথম একানব্বই নির্বাচনে দেখলেন যে তেতাল্লিশ পার্সেন্ট মানুষপাত্র ভোট দিচ্ছে তার মানে সাতান্ন পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই চাই নাই এই দল সরকার গঠন করুক তাই না কম ভোট পেয়ে জিতে গেছে সরকার গঠন করছে উনিশশো একানব্বই আর একটু বুঝাই বলি উনিশশো একানব্বই বিএনপি একত্রিশ পার্সেন্ট ভোট পায় তার মানে উনসত্তর পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় নাই তাই না মানে যেই পরিমাণ ভোটার বিএনপি কে চাইছে তার সাথে বেশি ভোটার বিএনপি কে চায় নাই এই অবস্থার সমাধান হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে কিন্তু আমরা দুই হাজার আট সালে কি দেখলাম যে বেশি পুস্পান্ন আওয়ামী লীগ সরকার গঠন করলো মানে ওভারওয়েলমিং মেজরিটি পাইল আওয়ামীগ বিশাল অঙ্কের মেজরিটি বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল যারা আওয়ামী লীগকে ভোট দেয়নি তারা কম সংখ্যায় তাই না তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত আসলে সেটা নিয়ে আলাপ করি আমার মতে ধরেন পরে এখন যদি আরো দুইটা ইলেকশন হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব তাদের কিন্তু একটা ভোটের ব্যাংক আছে যেটা তারা এখনো দখল করে আছে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় বিশ শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় তিরিশ শতাংশ ভোট পাইতে পারে না বিশ থেকে তিরিশ এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে আরে ভাই দশ পার্সেন্ট তো হিন্দুদের বেশিরভাগ ভোট তারা পাবে তাই না আমরা যাই বলি না কেন এছাড়াও গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আওয়ামী লীগ কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয় আওয়ামী যদি তাতে অংশ নেয় তাও তাদের আনুমানিক থেকে আসনে সম্ভাবনা আছে কিন্তু যদি হয়ে যায় তাইলে তারা পঁচাত্তর থেকে নব্বইটা আসন পেয়ে যাবে ওই ভোট পেয়েও পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েও আর যদি আঠারো থেকে চব্বিশ মাস পরে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ তার দলকে পুনর্গঠন জীবিত করে পায় এমনিতেই এই এখনকার সিস্টেম থাকলে পঞ্চাশ থেকে ষাটটা আসনে জয়লাভ করে যাবে কিন্তু যদি এই সংখ্যানুপাতিক হয় তাইলে আর যদি তিরিশ শতাংশ ভোট পায় তাহলে আসন পেয়ে যাবে রাখতে পারেন কি দিল আম লীগকে কি নব্বইটা আসন পাওয়া হয় দশজনের প্রস্তাব দিল জামাত মানে আগে যারা দিছে সিপিবি তারপরে কাদের জাতীয় পার্টি তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আমি অত সিরিয়াসলি নেই নাই কিন্তু জামাত তো একটা বড় দল দ্বিতীয় প্রধান দল সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন ইসলামী এটা ইন্ডিয়া এবং ইন্ডিয়াটা দারুণভাবে সাপোর্ট করবে আওয়ামী লীগ তো নিজে চাইবেই এবার বুঝছেন তো আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট যদি না করে যাবে তাহলে তো নিশ্চিন্ন হয়ে যাবে সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটার সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যাগণুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা एग्जांपल আছে নেপালে নেপালে এই সংখ্যাগণুপাতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালে পলটিক্যাল স্টেবিলিটি আসতেছে না কিভাবে আসেন দেখি নেপালে 2006 সালে রাষ্ট্রন্ত্রে পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং 1990 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে আমরা এটা জানি কোন সরকারি স্থিতিশীলতা পাইনি প্রধানমন্ত্রী পরিবর্তন হতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আটবার বার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আটবার বার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখ্যানুগতিক ব্যবস্থা এত ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোন দলে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আবার তিন চারটা দলের মধ্যে সমঝোতা ছাড়া কোন সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলো কি করে সুযোগ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলা এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাঝে ভেঙে যায় বর্তমানে যে দলটা কোয়ালিশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এটা সম্পূর্ণ এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা থাকবে যদি না নির্বাচনের এই থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করেছে বাংলাদেশেই অবস্থা হবে প্রফেসরীদ সরকার তো নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেগুলো ইউনী সরকার থেকে বোঝা যাচ্ছে পশ্চিমونس সরকার যতটুকুর দুর্বল তার চেয়ে দুর্বল সরকার হবে যদি সাংবিধানিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যখন ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না এ নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যাক করে নাওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাসের মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন এই সংখ্যা এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে কোনো কারণ তো নাই আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে হ্যাঁ দুইশোটা আসন পাবে নিজেরা নব্বইটা আসন আমলিককে উপহার দিয়ে দিচ্ছে আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে আমি আগামী পর্বে একটা আলাপ আনবো কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা দাঁড়াতে পারবে না যারা আওয়ামী লীগকে বাঁচায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায় যে বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখে দেব। যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করে এই পথ থেকে দ্রুত সরে আসে এইটা ভারতীয় ফাল, এই ফদে পা দিয়ে না এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা আওয়ামী হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়ে না আওয়ামী আবার দাঁড়ায় যাবে আপনাদেরকে ইতিহাসও বিযুক্ত করবে আপনারা আওয়ামী আবার পুনর্বাসিত হইতে সাহায্য করছিলেন এই ভুল আর কইরেন না